যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আছে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আপনার সাথে কখনো বেইমানি করবে না। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদেরকে সারা জীবন মনে থাকবে, কখনো ভুলবো না। সময় চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদ কেটে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু থেকে যাবে তোমার ব্যবহার। ভুল যেমন মানুষকে শিখতে শেখায়, তেমন কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকে যেতে হয়। যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপর প্রান্তে মানুষটা কতটা কষ্টে আছে। আমাদের জীবনে এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক ভাঙলেও তার প্রতি গভীর টান থেকে যায় সারাটা জীবন। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষটাকে পুরো মেরে ফেলে? জীবনে সবাইকে গুরুত্ব দাও, যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে অনেক শিক্ষার দরকার হয়। সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। যদি আপনি বাস্তবে সত্যি কিছু করতে চান তাহলে কোনো না কোনো রাস্তা পাবেন, আর যদি কিছু না করতে চান তাহলে আপনি অজুহাত ঠিকই খুঁজে পেয়ে যাবেন। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও, দেখবে তোমার আপনজন আর তোমার প্রিয় বন্ধুরাও তোমাকে ভুলে গেছে। পিছনে মানুষগুলো সামনে এসে ছুরি মারে না, পিছনে মানুষগুলো ঠিক পিছন দিক থেকে ছুরি মারে। পিছনে মানুষগুলো কখনো তোমার সামনে এসে তোমার নামে বদনাম করবে না, কারণ সবাই তো বুঝে যাবে তোমার পিছনে ভয়ঙ্কর রূপটা। মানুষ দুটো সময় চুপ করে থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু আছে কিন্তু সে বলতে চেয়েও বলতে পারে না।
পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দেন ও তারপরও মানুষ বলবে লবণ কম হয়ে গেছে। মেয়েরা গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। যতই করি আমার আমার, কিছুই আমার নয়। খেলনা নিয়ে খেলছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ের জালে জড়িয়ে আছি, চাই না বের হতে। ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। তাই সবাইকে বলছি, জীবনে চলার পথে এত অহংকার করো না। এই অহংকার কদিনের জন্য, আজ আছি কাল নেই। একদিন এই অহংকার মাটির সঙ্গে মিশে যাবে।